এবারের মতো দিদিদের বাড়িতে আজকেই ছিল আমাদের লাস্ট দিন, আজকে শুক্রবার। এখন ওই সকাল 9:30 মতন বাজছে। আর তোজো তো উঠে গিয়েছে ঘুম থেকে, গুঞ্জা এখনও ঘুমোচ্ছে। তোজোর জন্য আমি খাবার নিয়ে এসেছি, ওকে খাইয়ে দেবো আর তারপরে নিচে যাব। আর এদিকে দেখো জেঠু কিন্তু একদম, জেঠু মানে দিদির শ্বশুর মশাই, ভীষণ অ্যাক্টিভ। একদম সকাল সকাল উঠে গিয়ে বাজার চলে গিয়ে বাজার থেকে কলা পাতা এই সমস্ত কিছু নিয়ে এসেছে, কারণ বানাবে হচ্ছে ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের ফিলেট কালকেই নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল। আর এদিকে কাকুলি বানাচ্ছে জলখাবার সবার জন্য। আর আজকে জলখাবারে হবে হচ্ছে ঘুগনি, তো ঘুগনিটাই বানাচ্ছে আর তার সাথে পরোটা থাকবে। এই সব করতে করতেই দেখো পুচকে পুচকি দুটো উঠে পড়ে একদম নিচে চলে এসেছে, গুঞ্জাও উঠে গিয়েছে। আর এরা ওঠা মানেই এই যে বসার জায়গাটা পুরো বাজার হয়ে যায়। এই একটা টেন্ট হাউস দিয়ে তাদের হাউস হয়েছে, এরপরে আসবে একটা স্লাইড, সেটা হবে একটা পার্ক। আর তারপরে গাড়ি আছে, গাড়ি দিয়ে রাস্তা দিয়ে হাউসে আসবে, তাকে নক করবে, সে দরজা খুলবে, তারপরে দরজায় ঢুকবে। এই খেলার রিপিটেশন চলতেই থাকে। তার সাথে তো বস্তা বস্তা এই টুকরো টাকরা খেলাগুলোও নামিয়েছে, যেগুলো টেন্টের মধ্যে ভরেছে। এইদিকে এই সমস্ত কিছু চলছে, আর এদিকে চলছে রান্নার আয়োজন। জেঠুই বানাবে আজকে হচ্ছে ভেটকি মাছের পাতুরিটা। আর তার জন্য প্রথমে কলা পাতাগুলোকে একটা চাটুর মধ্যে সেঁকে নেওয়া হচ্ছে, কাকুলি সেঁকে দিচ্ছে। জেঠু বরাবরই কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসে। আমি যখন এইটে পড়ি তখন দিদির বিয়ে হয়েছিল, তখন থেকেই জেঠু ভীষণ অ্যাক্টিভ রান্না বান্নার ব্যাপারে। তো বিশেষ করে বিরিয়ানি বানানো হোক, ফ্রায়েড রাইস, চিলি চিকেন, বিভিন্ন রকম প্রিপারেশান নিজেই নিজেই শিখতো আর সেগুলো বানাতো আর বানিয়ে সবাইকে খাওয়াতে ভালোবাসে। তো এখানে ভেটকি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, আর কালো সর্ষে সাদা সর্ষে বেটে নেওয়া হয়েছে, নারকোল কুড়ো আর হচ্ছে লঙ্কাগুলোকে চিড়ে নেওয়া হয়েছে। কলা পাতাটা তো আগেই সেঁকে নেওয়া হয়েছে দেখালাম। এবার কলা পাতার ওপরে অল্প সর্ষের তেল দিয়ে তার উপরে ভেটকির ফিলেটটাকে রাখছে, আর তারপর তার চারধারে সুন্দর করে প্রলেপ দিয়ে দেওয়া হচ্ছে এই যে সর্ষেটা বাটা হয়েছে, কালো সর্ষে সাদা সর্ষে, সেইটা। এটা কিন্তু চারিদিকে একটু বাদ দিলে হবে না, তবেই অ্যারোমাটা সুন্দরভাবে পাওয়া যাবে আর ভেটকিটাও সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর তার সাথে সাথে জুসটাও ঢুকবে, তো খেতে একদম সুন্দর নরম হবে, একদম ভোজবাড়ির মতন। ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো নারকেল কোড়া, আর তারপরে যে কেটে রাখা মানে মাঝখান থেকে চিড়ে দেওয়া হয়েছিল লঙ্কাগুলো, কাঁচা লঙ্কাগুলো, সেগুলো একটা করে ওপরে দিয়ে তার উপরে আর একটু সর্ষের তেল দেওয়া হলো। মিনিমাম সর্ষের তেল কিন্তু এখানে ইউজ করা হয়েছে, তবুও কিন্তু খেতে ভীষণ জুসি হবে, সুন্দর হবে। তারপরে সুন্দরভাবে এটাকে ভাঁজ করতে হবে যাতে এগুলো বেরিয়ে না যায় একটুও মশলাগুলো। আর তারপরে এই যে এই সুতো দিয়ে সুন্দরভাবে বেঁধে দেওয়া হলো একদম শক্ত করে। আর এটা কিন্তু বেশ একটা লেন্দি প্রসেস। আর আমরা যেহেতু মানুষও অনেক ছিলাম, সেই জন্য অনেকগুলোই ভেটকি মাছের পাতুরি বানাতে হয়েছে। আর এক একজন তো একটা খেয়ে ক্ষান্ত হবে না, এত সুন্দর টেস্ট হয় এটা, সবাই দুটো তিনটে করে খেয়েই নেবে, সেই জন্য পরিমাণটা অনেক ছিল। আর এই টুকটুক করে কিন্তু জেঠু ধৈর্য ধরে করছিল একটা একটা করে। আর এদিকে আমরা ঘরের মধ্যে বসেছিলাম, পাশেই যে ঘরটা, আর সেইখানে দেখো তোজোর জন্য দিদি অনেক কিছু কিনেছে। এই একটা হচ্ছে পেন্সিল বক্স, একটা টিফিন বক্স, একটা বড় ওয়াটার বটল, একটা ড্রেস, হাফ প্যান্ট আর তার সাথে হচ্ছে সুতি একটা টি শার্টের ড্রেস, আর এই হচ্ছে এটা হচ্ছে একটা ওয়াটার বটল। আর এদিকে দেখো গুঞ্জাও বসে পড়েছে দেখার জন্য যে ভাইকে কী কী দিচ্ছে, কিন্তু একবারও কিন্তু চাইনি যে ভাইয়ের জিনিসগুলো নেবে, যদিও ওকেও একটা করে দেওয়া হয়েছে সেম জিনিস। আর তারপরে এদিকে হচ্ছে কাকলি বানাচ্ছে রাত্রেবেলার জন্য আর মাছের কালিয়া, তার সাথে ডিমের কষাও বানানো হচ্ছে হাঁসের ডিমের, সেটাও কিন্তু এবেলা। আর এই আজকে কিন্তু খাবার এলাহি ব্যবস্থা ছিল, জেঠু অফিস থেকে ছুটি নিয়েছিল। বেসিক্যালি যেটা হয় রবিবার দিন জেঠু বাড়িতে থাকে, তো সেই দিনকেই দুরকম ননভেজ মেনু থাকে, কিন্তু এখন আমরা রোববার যেহেতু থাকছি না, আজকেই শুক্রবার, আজকেই সেটা হচ্ছে। আর এদিকে দেখো এই রাইস কুকারটাতে এবার ভাপে বসানো হয়েছে, নিচে গরম জল দিয়ে দেওয়া হয়েছে, এটার ভাপটা যেটা হবে সেটাতেই এটা রান্না হবে। ওই 15 মিনিট মতন এই ভাপে রাখলে পরেই কিন্তু পাতুরিটা পুরো তৈরি হয়ে যাবে। আর এবার দুবার তিনবার করে এরকম পাতুরিগুলো দিতে হবে, কারণ যেহেতু কোয়ান্টিটিটা অনেকটা ছিল। এদিকে আবার কলা পাতাগুলোও লম্বা লম্বা করে কেটে রেখেছে, কারণ জেঠু বললো আজকে সবাই কলায় পাতায় লাঞ্চ করবে, যেটা কিন্তু বেশ ইউনিক ছিল। তার সাথে আবার একটা ইউনিক আইটেম ছিল, সেটা হচ্ছে মানকচু বাটা, যেটা কাকলি রান্না করেছিল, মানে বেটেছিল, সেটাও ভীষণ টেস্টি হয়েছিল। এই হচ্ছে হাঁসের ডিমের দম কাকলি রান্না করেছে, আর দিদি রান্না করেছিল আলু দিয়ে মাটন কষা। এত হেভি লাঞ্চ ছিল আজকে। তবে এই যে মানকচু বাটাটা আমি ফার্স্ট টাইম খেলাম, এটা দিয়েই মনে হচ্ছিল পুরো ভাত খাওয়া হয়ে যাবে। আর দেখো কত সুন্দর লাগছে, সবাই কলায় পাতায় খেতে বসেছে, জেঠুও স্নান টান করে বসে পড়েছে, তোজোদের খাওয়া হয়ে গেছে, আমরাও এখন সবাই মিলে লাঞ্চ করব জমিয়ে। এভাবেই আজকে সকালটা খুব সুন্দরভাবে কাটলো, আর তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে আরও সুন্দর সুন্দর ব্লগের সাথে, সবাই ভালো থেকো, টাটা।